Dear students, welcome to our YouTube channel W B Champions Academy. আমি পুতুল দাস, তোমাদের জন্য bangla ব্যাকরণের ক্লাস শুরু করেছি। গত চার দিন ধরে আমাদের bangla ব্যাকরণের ক্লাস হয়েছে। প্রথম তিন দিন আমরা করেছি bangla ব্যাকরণের ধ্বনি এবং বর্ণ সম্পর্কে আলোচনা। তারপরে আমরা শুরু করেছিলাম ধ্বনি পরিবর্তনের কয়েকটি বিশেষ রূপ। তার মধ্যে আমরা স্বরভক্তি বা বিপ্রকর্ষ পড়েছিলাম, পড়েছিলাম স্বরসঙ্গতি, অপিনিহিতি, অভিশ্রুতি এবং ধর্নাগম বা বর্ণাগম। এই পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব সমীকরণ বা সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি, বর্ণ বিপর্যয় বা বিপর্যাস আর বর্ণলোপ বা ধ্বনিলোপ। আমি তোমাদের সংজ্ঞা এই কারণে দিচ্ছি না, তোমরা যদি কেউ মনে করে থাকো যে সংজ্ঞা দেওয়ার সংজ্ঞা লিখে দেওয়ার দরকার আছে, তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। কিন্তু আমি মনে করি যে সংজ্ঞা না দিয়ে তোমরা প্রথমে উদাহরণ, বেশি বেশি করে উদাহরণ দিয়ে ব্যাপারটা মনে রাখার চেষ্টা করো, তাহলে তোমরা সহজেই ব্যাকরণটাকে না নিজের মতো করে বুঝতে শিখবে। তাহলে এই প্রসঙ্গে তোমাদের বলি students, আমার একটু দেরি হয়ে গেছে তোমাদের ভিডিও প্রোভাইড করতে, তোমরা কিছু মনে করো না। আশা করি আগামী দিন থেকে তোমরা ভিডিও ঠিকঠাক পেতে থাকবে। তো আগের দিন আমি তোমাদের স্বরভক্তি বা বিপ্রকর্ষ পড়িয়েছিলাম। আমি একটু নিজেকে সংশোধন করে নিতে চাইছি। সেখানে আমি তোমাদের একটা উদাহরণ দিয়েছিলাম যে বলেছিলাম তোমাদেরকে যে সেই উদাহরণে আমি তোমাদেরকে একটু বলে দিই। দেখো, আচ্ছা, সেখানে আমি তোমাদেরকে উদাহরণ দিয়েছিলাম যে রত্ন, ঠিক আছে, রত্ন থেকে রত্ন, রত্ন থেকে, আচ্ছা আমি সেখানে লিখেছিলাম তোমাদের, আমার মনে আছে যতদূর, রত্ন থেকে রত্ন কি লিখছিলাম যে র প্লাস অ প্লাস ত প্লাস ন প্লাস অ, ঠিক আছে, এই হচ্ছে রত্ন। রত্নর যখন স্বরভক্তি করছি তখন সেটা হয়ে যাচ্ছে রতন, তাই তো, মানে রত্ন রতন হয়ে যাচ্ছে। রতনের মধ্যে কি করেছিলাম দেখো বন্ধুরা, এই যে র প্লাস অ প্লাস ত প্লাস অ প্লাস ন প্লাস অ। তাহলে আমার এখানে ছিল রত্ন আর এখানে হয়ে গেল রতন। তাহলে এই ত ন যুক্ত ছিল। পরে আমি তোমাদেরকে আগের যে উদাহরণটা দিয়েছিলাম সেখানে আমি একটু দেখতে ভুল করেছি, মানে এই অটাতে আমি তোমাদেরকে দাগ দিয়েছিলাম, কিন্তু এই অটা হবে না। এখানে এই যে ত আর ন এদের মাঝখানে অ অ চলে এসেছে। এই তয় নয়ের মাঝখানে কিন্তু কোনো স্বরধ্বনি ছিল না স্বরভক্তিতে, কিন্তু পরের স্টেজে দেখো তয়ে আর নয়ের মাঝখানে একটা অতিরিক্ত স্বরভক্তি এসে গেল অ, যার কারণে এটাকে আমরা বলছি স্বরভক্তি। ঠিক আছে, এই এই জায়গাটা তোমরা একটু ঠিক করে নেবে। আর একটা উদাহরণ তোমাদের দেখায়, সেটা দিয়েছিলাম তোমাদের মধ্য স্বরাগম। ঠিক আছে, স্বরের যে আগম পড়াচ্ছিলাম, মানে বর্ণাগম বা ধ্বন্যাগম পড়িয়েছিলাম না, লাস্ট তোমাদের পড়িয়েছিলাম না বর্ণাগম বা ধ্বন্যাগম। বর্ণের বা শব্দের মধ্যে বর্ণ বা মানে যদি স্বরধ্বনির যদি আগম ঘটে, সেটা স্বরধ্বনিও হতে পারে ব্যঞ্জনধ্বনিও হতে পারে বলেছিলাম। তো আগম ঘটলে তাকে আমরা স্বরাগম বল আদি স্বরাগম বলছিলাম। স্বরের আগম হলে স্বরাগম, মধ্যে স্বরের আগম হলে মধ্য স্বরাগম, আর অন্তে স্বরের আগম হলে তাকে অন্ত স্বরাগম বলছিলাম। সেখানে মধ্য স্বরাগমের একটু ভুল হয়েছিল, সেটা তোমরা একটু কারেকশন করে নেবে। সেখানে আমি তোমাদের বলেছিলাম যে উদাহরণ দিয়েছিলাম কর্ম। ঠিক আছে, দেখো কর্ম, কর্মের মাঝে কি আছে দেখো, ক প্লাস অ প্লাস র প্লাস ম প্লাস অ। ভুলটা আমরা এখানটায় করেছি, আমি করেছিলাম আগের দিনকে, এই র আর ম, এটা আগে র আসবে তারপরে ম আসবে। আগের দিন ম আগে লেখা হয়েছিল, র পরে লেখা হয়েছিল, এটা একটু ঠিক করে নেবে। কর্ম, কর্ম হয়ে যাচ্ছে করম, করম। এই মধ্য স্বরাগম তোমরা সবসময় মনে রাখবে, অ্যাকচুয়ালি কিন্তু যেটা স্বরভক্তি সেটাই কিন্তু মধ্য স্বরাগম। ঠিক আছে, তাহলে তোমরা ইজিলি মনে রাখতে পারবে যে যেটা স্বরভক্তি সেটাই হচ্ছে মধ্য স্বরাগম। করম হয়ে যাচ্ছে, করমে দেখো কি উচ্চারণ করছি, ক প্লাস অ প্লাস র প্লাস অ প্লাস ম প্লাস অ। তাহলে আগে কি ছিল? র আর ম ছিল, আর এখানে দেখো র আর ম এর মাঝখানে অ চলে এলো। তোমরা আগের উদাহরণের সাথে নিশ্চয়ই সিমিলারিটি খুঁজে পাচ্ছ। স্বরভক্তিতে আমরা একটা অতিরিক্ত স্বরধ্বনি নিয়ে এসেছিলাম, এখানেও দেখো র আর ময়ের মাঝখানে কিন্তু একটা স্বর নিয়ে এসেছি, মানে করম করে ফেলেছি কর্মটাকে। এটা মধ্য স্বরাগমের উদাহরণ ছিল। এখানে আমরা একটু আগের দিন একটু ভুল হয়েছিল। তো চলো এই আমরা চলে যাই আজকের আমাদের যে টপিক রয়েছে সেখানে আমরা চলে যাব। সেটা হচ্ছে আমাদের ব্যঞ্জন সঙ্গতি বা সমীকরণ বা সমীভবন। ঠিক আছে, তো ব্যঞ্জন সমীকরণ বা সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি, দেখো আমি এখানে উদাহরণ দিয়ে রেখেছি, উদাহরণ দিয়ে রেখেছি। দেখো ব্যঞ্জন সঙ্গতি প্রথমে কাকে বলি, উদাহরণ থেকে আমরা পরে যাচ্ছি। এখানে আমরা দেখব যে শব্দের মধ্যে পাশাপাশি অবস্থিত দুটি অসম ব্যঞ্জন, একই ব্যঞ্জন নয়, অসম ব্যঞ্জন। কিভাবে সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। সেই অসম ব্যঞ্জন দুটি কি করছে, একে অপরের সঙ্গে উচ্চারণে সমতা বজায় রাখার চেষ্টা করছে, দিয়ে সমতা বিধান করছে, সেই জন্য এটাকে সমীকরণ বা সমীভবন বলা হচ্ছে। কিভাবে সমতা করছে দেখো, দেখো এই উদাহরণটা দেখে নিই। এই যেখানে লিখেছি সাতজন থেকে সাতজন, ঠিক আছে? তাহলে কি এই সমীকরণ বা সমীভবনকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। তিনটে ভাগে ভাগ করব। একটা হচ্ছে তোমাদের প্রগত সমীভবন, সমীভবন, একটা হচ্ছে তোমাদের পরাগত সমীভবন, আর একটা হচ্ছে তোমাদের অনন্য সমীভবন। ঠিক আছে, এই তিনটে সমীকরণ সমীভবনের ভাগ রয়েছে। এই যে সাতজন সাতজন হলো, এটা হচ্ছে পরাগত সমীভবন। কেন? দেখো এখানে আমি লিখেছি কি সাতজন ছিল, কি সাতজন হয়ে গেল কি সাতজন, সাতজন সাতজন কি? তাহলে দেখো পর পরের যে জ, পরের যে বর্গীয় জ, সেই বর্গীয় জয়ের প্রভাবে কিন্তু আগেরটা পরিবর্তিত হলো। পরের জয়ের প্রভাবে আগেরটা পরিবর্তিত হয়ে হয়ে গেল জ। তাহলে পরের জয়ের প্রভাবে যদি আগেরটা পরিবর্তিত হয় তাহলে তাকে বলছি আমরা পরাগত সমীভবন। পরাগত, পরে আগত যা, পরে যা আগত তাই পরাগত। তাহলে পরেরটার প্রভাবে যদি আগেরটা পরিবর্তিত হয়ে একই সমতা বিধান করে তাহলে সেটাকে আমরা বলছি পরাগত সমীভবন। এবার দেখো প্রগত সমীভবন কি, দেখো আচ্ছা এই যে গল্প দেখছো এটাও পরাগত সমীভবন। কারণ দেখো গল্পের লয়ে, আচ্ছা দেখো বলিয়ে দিই তোমাদের, গল্প গল্প হয়ে যাচ্ছে কি গপ্প, তাই তো?
তাহলে কি দেখো, এই যে প পরে ছিল, আগে ল তারপরে প, গল্প গল্প, আগে ল পরে প, তাহলে পরের পয়ের প্রভাবে আগের লটা এখানে প হয়ে গেল, দিয়ে দুটো প হয়ে গেল। তাহলে পরেরটার প্রভাবে কিন্তু আগেরটা, মানে পরের পয়ের প্রভাবে আগের ল পরিবর্তিত হয়ে প হয়েছে, তাই পরাগত। এটাও পরাগত সমীভবনেরই উদাহরণ। তাহলে প্রগত সমীভবন কি হবে? প্র মানে কি? প্র মানে হচ্ছে আগে বা পূর্বে, পূর্বে বা আগে। তাহলে পূর্বের উদাহরণ দিয়ে আগে বোঝায় তোমাদের, দেখো উদাহরণ দিয়ে বোঝায়। যদি বলি দেখো চন্দন, চন্দন হয়ে যাবে চন্দন। তাহলে কি হলো দেখো, এই যে পূর্বের ন, তার প্রভাবে এই নিচের যে দ, এই দটা ন হয়ে গেল, তাহলে পূর্বেরটার প্রভাবে পরেরটা প্রভাবিত হলো, ঠিক আছে। আচ্ছা যদি বলি যে দেখো পদ্ম, হুম পদ্ম, কি হলো দেখো, পূর্বে দ ছিল পরে ম ছিল, তাহলে পূর্বের দয়ের প্রভাবে পরের ম, পূর্বের দয়ের প্রভাবে পরের ম প্রভাবিত হলো, প্রভাবিত হয়ে দেখো দ, এই মটা দ হয়ে গেল। তাহলে পূর্বেরটাই দেখো পরে আসছে, আগে ন ছিল পরে ন চলে আসলো, আগে দ ছিল পরে দ চলে আসলো। তাহলে পূর্বের প্রভাবে যখন পরেরটা প্রভাবিত হয় তখন তাকে প্রগত সমীভবন বলি, আর পরেরটার প্রভাবে যখন পূর্বেরটা প্রভাবিত হয় তখন তাকে আমরা বলি পরাগত সমীভবন। সবসময় মনে রাখবে প্র মানে পূর্বের, তাহলে পূর্বে যেটা ছিল তার প্রভাবে যদি পরেরটা প্রভাবিত হয় তাহলে প্রগত, পরেরটার প্রভাবে যদি পূর্বেরটা হয়, পরেরটার প্রভাবে বর্গীয় জয়ের প্রভাবে ত পরিবর্তিত হয়ে জ হয়েছে তাহলে পরাগত। এবার হচ্ছে অনন্য সমীভবন। অনন্য সমীভবন কি? যখন শব্দের মধ্যে দুটি ধ্বনির দুটি ধ্বনি পরস্পর রূপান্তরিত হয়ে যায় বা পরস্পর পরিবর্তিত হয়ে যায়, দুটি ধ্বনি কোনো নিয়ম মানছে না কিন্তু পরস্পর রূপান্তরিত হয়ে যাচ্ছে, তখন তাকে আমরা বলছি অনন্য সমীভবন। অনন্য সমীভবন কি? যেমন দেখো যদি বলি উৎশৃঙ্খল, উদাহরণ দিই, উৎযুক্ত শৃঙ্খল। উৎযুক্ত শৃঙ্খল আমরা যদি সন্ধি যুক্ত করি তাহলে কি লিখব? উচ্ছৃঙ্খল, তাই না?
উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল এই উচ্চারণ করছি। যদি বল, আচ্ছা যদি আমরা বলি যে দেখো তদ্ধিত, তৎ যুক্ত হিত, কি বলছি? তদ্ধিত। আচ্ছা এই যে উচ্ছৃঙ্খল, এই খণ্ডের ত আর তালব্যস্য এই দুটো মিলে চয়ে ছ হয়ে গেল। খণ্ডত্ব আর তালব্যস্য এই দুটো মিলে চয়ে ছ হয়ে গেল, দিয়ে উচ্ছৃঙ্খল হয়ে গেল, উচ্ছৃঙ্খল হয়ে গেল, হ্যাঁ উচ্ছৃঙ্খল হয়ে গেল। আবার দেখো তদ্ধিতের তৎ যুক্ত হিত মানে খণ্ডত্ব আর হ মিলে হয়ে গেল দয়ে ধ, দয়ে ধয়ে, তাহলে তদ্ধিত। এইরকমভাবে উদ্ধার হতে পারে, উদ্ধত হতে পারে, ঠিক আছে। তো এইগুলো মানে মোটামুটি সন্ধিযুক্ত যে পদগুলো সেইগুলো, ঠিক আছে, সেইগুলোকে আমরা অনন্য সমীভবনের মধ্যে ফেলতে পারি, কারণ এগুলো কোনো মানে এগুলো কোনো ধ্বনি, এই বর্ণগুলো একে অপরের প্রভাবে পরস্পর রূপান্তরিত হয়ে যাচ্ছে, অর্থাৎ পরবর্তী পরবর্তীতে এরা নিজেদের রূপ পরিবর্তন করে ফেলছে, ঠিক আছে, সেই কারণে এদের অনন্য সমীভবন বলা হচ্ছে। এরা একেবারে অনন্য, ঠিক আছে, এরা কোনো নিয়ম না, এরা পুরো নিজেদের মতোভাবে পরিবর্তিত হচ্ছে, তাই এরা অনন্য। তাহলে এতক্ষণ আমরা দেখলাম সমীকরণ বা সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি, তার মধ্যে প্রগত দেখলাম, পরাগত দেখলাম, অনন্য সমীভবন দেখলাম। দেখো নেক্সট আমরা চলে যাই পরেরটাতে, সেটা হচ্ছে বর্ণ বিপর্যয় বা বিপর্যাস বা ধ্বনি বিপর্যয়। তাহলে এটা কি, যখন কোনো শব্দের মধ্যে বা শব্দের মধ্যস্থিত কোনো বর্ণ বা ধ্বনি যখন পরস্পর স্থান পরিবর্তন করছে তখন তাকে আমরা বলছি ধ্বনির বিপর্যয় বা বর্ণের বিপর্যয় বা বিপর্যাস। কেন? যদি দেখো আমরা উচ্চারণ করি অনেক সময় রিক্সা, রিক্সা অনেকে দেখবে উচ্চারণ করে রিস্কা, বলি ট্যাক্সি অনেকে উচ্চারণ করে ট্যাক্সি, বলি বাতাসা অনেকে উচ্চারণ করে বাসাতা, ঠিক আছে, বলি পিশাচ হয়ে গেল পিচাস। তো এইরকম যত যত বেশি তোমরা উদাহরণ প্র্যাকটিস করবে তত বেশি ভালোভাবে তোমরা সংজ্ঞা মনে রাখতে পারবে বা নিজেরাও সংজ্ঞা মুখস্থ না করে উদাহরণ থেকে সংজ্ঞায় যেতে পারবে। এই যে এখানে দিয়েছি দেখো, এখানে দিয়েছি বাতাসা থেকে বাসাতা, বাক্স হয়ে যাচ্ছে বাস্ক, হ্যাঁ, ট্যাক্সি হয়ে গেল ট্যাক্সি, এরকমভাবে পিশাচ, পিশাচ, এই পিশাচ হয়ে যাবে পিচাস, হুম, তাহলে কি হলো দেখো, এই যে বর্ণটা আগে পরে ছিল, বাতাসার ত আগে ছিল, স পরে ছিল, ত আগে স পরে, এখানে স আগে তা আগে তা পরে, বা সাতা। ট্যাক্সির দেখো ক আগে দন্তেস্ব পরে ছিল, ট্যাক্সি হয়ে গেল ট্যাক্সি, আগে দন্তেস্ব তারপরে ক এলো, ঠিক আছে। বাক্স, ক আগে দন্তেস্ব পরে হয়ে গেল দন্তেস্ব আগে ক পরে, দন্তেস্ব আগে দেখো ক পরে, বাস্ক। পিশাচের তালবস্য আগে চ পরে হয়ে গেল চ, চয়ে আকার তালবস্য, পিচাস। তো এইরকম। তাহলে কি হলো, পুরোপুরি ধ্বনি বা বর্ণের এখানে বিপর্যয় ঘটে গেল, মানে এরা নিজেদের মধ্যে পুরোপুরি স্থান বিনিময় করে নিল, যার যেখানে থাকার কথা সে সেখানে না থেকে নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে নিল, তাই এটা হয়ে গেল বর্ণ বিপর্যয়। ওকে, আচ্ছা চলো পরেরটায় যাই। পরেরটা হচ্ছে বর্ণলোপ বা ধ্বনিলোপ। শব্দের মধ্যে যখন কোনো বর্ণ বা কোনো ধ্বনি যদি লুপ্ত হয়ে যায়, লুপ্ত মানে কি, যদি অদৃশ্য হয়ে যায়, যদি আর দেখা না যায়, তাহলে তাকে আমরা বলে থাকি বর্ণলোপ বা ধ্বনিলোপ। অদৃশ্য হয়ে যাবে মানে কীরকম দেখো, বলছি বড় দাদা হয়ে যাচ্ছে বড়দা, বলছি ছোট কাকা হয়ে যাচ্ছে ছোটকা। এটাই আমরা পড়বো পরের দিনকে বর্ণদ্বিত্ব রামে। যখন কোনো শব্দ পরপর দুবার পরপর দুবার ব্যবহৃত হচ্ছে তখন সেটাকে দ্বিত্ব রূপ লাভ করছে বলে আমরা তাকে বলছি বর্ণদ্বিত্ব। কিন্তু সেটা যখন কেটে ছোট হয়ে যাচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে বর্ণের লোপ, কারণ একটা বর্ণকে কেটে বাদ দিচ্ছি বা লোপ করে দিচ্ছি বা লুপ্ত করে দিচ্ছি, তাই তাকে আমরা বলছি বর্ণলোপ বা ধ্বনিলোপ। বড় দাদা থেকে বড়দা, দেখো বড় দাদা থেকে বড়দা, মালদাহ থেকে মালদা, নারিকেল থেকে নারকেল, ছোট কাকা থেকে আরো উদাহরণ যদি আমরা দিই, ছোট কাকা, হুম ছোট কাকা হয়ে গেল ছোটকা, ছোটকা। এই এছাড়া কি নাতনি, দেখো নাতনি, হ্যাঁ নাতিনি, অ্যাকচুয়ালি কথাটা কি না, আসলে কথাটা হচ্ছে নাতিনি, হয়ে গেল কি নাতনি, এইরকম। তাহলে ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে, সেই কারণে বর্ণের একটা করে লোপ পাচ্ছে। দেখো এই যে হস্যিকার ছিল এখানে, এই হস্যিকার এখানে লুপ্ত হয়ে গেল, দিয়ে নাতনি হয়ে গেল। এখানে কাকার কাকা ছিল, একটা কাকা কেটে গেল, দিয়ে এখানে একটা কা থেকে গেল, তাই এটা লোপ পেয়ে গেল। এখানে নারিকেলের হস্যিকার কেটে গেল, দিয়ে নারকেল হয়ে গেল। এখানে মালদাহর দহ হ কেটে গেল, দিয়ে আকার চলে এলো, মালদা হয়ে গেল। বড় দাদা থেকে এই যে দাদার দুটো দ ছিল, একটা দ কেটে গেল, দিয়ে হয়ে গেল বড়দা। দাদা, একটা দা কেটে দিলাম, হয়ে গেল দা, বড়দা।
এরকম ছোটদা, মেজ কাকা, সেজ কাকা যাই বলো না কেন, এরকমভাবে বর্ণলোপ বা ধ্বনিলোপ হচ্ছে। তাহলে মোটামুটি আজকে আমরা এই পর্যন্ত ক্লাসটি রাখছি। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শিগগিরই।